যে রূপগঞ্জের অনেক কৃতি সন্তানের জন্ম নিয়েছে, যে কৃতি সন্তানরা শুধু তারাবর গর্ব ছিল না, সারা রূপগঞ্জের গর্ব হিসাবে তারা সবসময় রূপগঞ্জের প্রতিটি মানুষের অন্তরে ওনারা থাকে। আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া ভালোবাসায় আজকে আপনি দেখেন বাংলাদেশে অনেক মানুষ, মানুষ মানে মরণশীল, কিন্তু এত বড় জানাজা কি কেউ দেখেছে বাংলাদেশে?
বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার নোয়াপাড়ায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে নোয়াপাড়া এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। অনুষ্ঠানে নারায়ণগঞ্জ জেলা ও রূপগঞ্জ উপজেলা বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। প্রধান অতিথির বক্তব্যে মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু বলেন, বেগম খালেদা জিয়া শারীরিকভাবে আমাদের মাঝে না থাকলেও তিনি চিরকাল মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন। অনুষ্ঠান শেষে তার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়।
আমরা যারা দীর্ঘ সতেরোটি বছর বিএনপির কে বুকে লালন করে রাজনীতি করে এসেছি, যারা বিএনপির রাজনীতিতে অ্যাক্টিভ ছিলাম এবং ঐক্যবদ্ধ ছিলাম, আমরা সকলেরই প্রাণের স্পন্দন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
মাকাম দান করেন। ধন্যবাদ সবাইকে আজকে কষ্ট করে এখানে।
কথা শেষ হবে না। ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে।
যে রূপগঞ্জের অনেক কৃতি সন্তানের জন্ম নিয়েছে, যে কৃতি সন্তানরা শুধু তারাবর গর্ব ছিল না, সারা রূপগঞ্জের গর্ব হিসাবে তারা সবসময় রূপগঞ্জের প্রতিটি মানুষের অন্তরে ওনারা থাকে। আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া ভালোবাসায় আজকে আপনি দেখেন বাংলাদেশে অনেক মানুষ, মানুষ মানে মরণশীল, কিন্তু এত বড় জানাজা কি কেউ দেখেছে বাংলাদেশে? আপনারা বলেন যে এই নেত্রীর একটা মাত্র মানুষ যার হাসলে সারা বাংলাদেশ হাসতো, যে কাঁদলে সারা বাংলাদেশ কাঁদতো। আমাদের মাঝখান থেকে উনি চলে গেছে, কিন্তু আমরা বলবো যে উনি আসলে কখনো আমাদের মাঝখান থেকে যেতে পারবে না। উনি সারা জীবন আমাদের অন্তরে ছিল, ইভেন ভবিষ্যতেও থাকবে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।